ওইটাই আছে দুধ কলা দেয়, ওটা দুধ কলা দেয়।
হুম।
দুধ কলা মানুষের ওই সমস্যা হলে যদি সাপের সামনে দেখায় তারা ওই দুধ কলা নিয়ে আসে, আনিয়ে গাছতলায় দেয় বা এ জায়গায় দেয়।
দর্শক, এখানে যে কালাপাহাড় ফকির ছিলেন উনি কিন্তু এখানে বাস করতেন, এটা তার বাসভবন। আহ দর্শক এখানে আসেন, আমি আপনাদেরকে দেখাই। ও এখানে কিন্তু একটা মজার ব্যাপার আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে দুইটা সাপ ছিল তার আমলের। সেই দুইটা সাপ কিন্তু তিনি কোনো একটা জাদু বা মন্ত্র দিয়ে এখানে লটকে দিয়েছিলেন অনেক আগে।
ওই জায়গায় খালি দুধ আর কলা, এ জায়গা আছে তেল, এ জায়গায় তেল ডালিছে, তেল ডালি ওই শিশির মধ্যেই কেই কেই তুলে নিয়ে যায়।
আর এই জায়গায় হুম,
যে যে আশায় আসে সে সেই আশা সেইভাবেই পূর্ণ করে, আর সেই আশায় তার পূর্ণি হয়।
বহুত পুরোনো আমলের জিনিস না কাকা?
জি জি, বহুত আমলের।
এ আন্দার মহল, আন্দার মহল কই কই চলেন তো দেখি।
হ্যাঁ, অন্ধকার আছে ওই পাশে আনন্দমহল,
এই অন্ধপড়া কি কি জিনিস কাকা এটা? মানে উনি সবসময় এখানে থাকতো, মানে বাইরে আলো দেখতো না উনি,
হ্যাঁ, সব না, উনি সবসময়ের জন্য ওই জায়গায় থাকতো, আর ওই জায়গাতে দোয়া ছাড়তো, সেই দোয়া সবাই পেতো।
অন্ধকার একদম।
অন্ধকার, ও অন্ধকারের মধ্যে আলো জ্বালালো তো চোখে দেখা যায় না, এত বড় মানে অন্ধকারের ভিতরে। আমরা ওর মধ্যে এখনো ঢুকি, তাও ওর ভিতরে অন্ধকার লাগে। তা আমরা ঢুকি, আমরা ইশারায় ঢুকি, আমরা যেই দেখি ঢুকতে পারিনি, দেখতে পাইনি তো। যেরকম কবরে যেরকম অন্ধকার, ওর ভিতরে ওরকম অন্ধকার।
প্রিয় দর্শক, এখানে কিন্তু আন্টি প্রায় চল্লিশ বছর যাবত আসে, তাই তো আন্টি?
আমি চল্লিশ বছর এখানে আসা যাওয়া করতেছি।
এটার ভিতরে উনি বসে পড়ে আমল করত।
মানে উনি বলতে
ফকির সাহেব, কালাপাহাড় ফকির এর ভিতরে আমল করতো।
এর ভিতর ঢুকবো একটু,
হ্যাঁ যান না, সে ওই যাবে না, হ্যাঁ মানে গা লাগতে পারে।
সমস্যা নাই তো? আচ্ছা ওই যাবো। ও কাকা, এর ভিতর পুরি বাবা, এত তো বিশাল জায়গা দেখছি কাকা।
এবার উঁচু আওয়াজ আছে। হ্যাঁ,
এইখানে উনি ধ্যানে মগ্ন থাকতেন।
উনি আমল করতো। হ্যাঁ, ওই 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 ওইটাই আছে তার আমলদারি।
আর এর ভিতরে কি কাকা, কোনো সমস্যা হবে না তো গেলে?
না,
এর ভিতরে দেখছি তেলা পোকা, এখানে দেখছি মোমবাতি জ্বলছে। এর ভিতরে কেউ এসে আমল করে কাকা?
হ্যাঁ ও আমল করতো। হ্যাঁ
ও এই বর্তমান কি কেউ আসে এর ভিতরে?
হ্যাঁ আসে আসে, এখন আসে।
এই অন্ধকারের ভিতর থাকে কি কেউ?
হ্যাঁ, অন্ধকারের ভিতরে বসে আমল করে, করে তাদের আমলের মাধ্যমে তার গিয়ে ভর জিকির, তার গিয়ে দেহ খবর আর কি মানুষের একটা বিস্তারিত বলে।
কি? হুম হুম ও আচ্ছা আচ্ছা। এই যে এই জায়গাটা কি জায়গা কাকা এটা?
এ জায়গাটা একটা মানুষ করি ঠিক আছে, একটা ওই মোমবাতির সাথে ধরায় দেয়।
ও আর এই এই কাগজগুলো কিসের কাগজ এটা আমার বলেন।
কোন কাগজ? এই কাগজগুলো বাড়া বান্ধা, এরা কয় বাড়া বান্ধা, যেরকম ইন্দ্র ওই বেদি রাখি যায় না, সেরকম এসে যার যা মনের আশা সে এসে পূরণ করে।
হুম মানে হুম হুম হুম
পরবর্তীতে আমরা এটা পরিষ্কার করে ফেলাই।
ও যার মনে আসা সেখানে লাগায় রাখলে হয়।
হ্যাঁ হ্যাঁ, সেটা সাপের কাহিনী আছে, বাইরে আছে, সেটা এরকম ভাবে আছে।
এখানে নাকি একটা সাপের একটা কাহিনী আছে নাকি? হ্যাঁ,
সেটা
এইখানে এগুলো কি পরিষ্কার করতেছেন আপনি?
এটা হইলো মা বরকতের আসন।
মা ফাতিমার আসন।
হুম,
এই এই এইখানে কি কি ছিল এটা?
এটা এই গিরিল আর এই পা এই পা সন্ধ্যা করা,
ও, এখানে কি কেউ থাকে নাকি নিয়ত করে নাকি কি সিস্টেম এটা?
ওই নিয়ত করা এসে সব কান্নাকাটা করে, আল্লাহ মাফ করেছে।
ও, আর আপনি আছে যে এগুলো এখানে পরিষ্কার করতেছেন।
হুম।
একটা মানুষ যখন চল্লিশ বছর কোথাও আসে তখন নিশ্চয় তিনি কোনো না কিছু সেখানে পান।
আমার ক্যান্সার রোগ বলি, আমার ডাক্তার বলে যা খাতে চাই তাই যে খাদ্য নেওয়া লোক আর বাঁচবে না। আমার সঙ্গে কিছু বলি না, আমার শাশুড়ির সাথে বাড়িওয়ালার সাথে বলিছে, বাড়িওয়ালা কাঁদতেছে, শাশুড়িও কাঁদতেছে। এখন আমার স্বপ্নের দিকে এসে তুমি ওই জায়গায় চলে যাও। তো এই জায়গায় এসে আমি দু মাসের মধ্যে আল্লাহর রহমতে আমার কোনো সমস্যাই ছিল না, আমি খুব সুস্থই ছিলাম, সেইখান থেকে এখনো সুস্থ আছি।
আর তখন থেকে আপনি এখানে আজ টুটা যাওয়া আসা করেন।
আর আসা যাওয়া করি আমি আর বন্ধ দিইনি, পনেরো দিন পর পর আসি, মাসে দুইবার আসি।
আর আর মৃত্যুর আগ পর্যন্ত আসার ইচ্ছা আছে না বন্ধ করে দেওয়ার ইচ্ছা আছে?
না, বন্ধ করলে তো আমরা বাড়ি দাঁড়াতে পারিনি, মানে অস্থির অন্তর লাগে। এখানে যতদিন আমরা জীবিত আল্লাহ রেখেছে ততদিন এই জায়গায় যা আশা করবো, তারপরে আবার মৃত্যু হয়ে গেলে তাহলে বন্ধ হয়ে যাবে।
প্রতিদিন কিরকম লোকজন আসে এখানে?
না, ওই রোববার বৃহস্পতিবার।
ওই যে একজনের বলেন যে সন্ধ্যা দিবগত রাত্রে, মানে ওইটা কি কোনো আমল ওই দিন?
হ্যাঁ, ওই পূর্ণিমে পূর্ণিমে সব লোকজন আসে বিকেলে, এসে রাত্রি কান্নাকাটা করে,
ও, করে আবার চলে যায় না?
ওই সকালে চলে যায়।
রাত থাকার ব্যবস্থা আছে এখানে?
হুম, ওই থাকে, ওই দিন থাকে, ঘরে থাকে,
কোন জায়গায় থাকে সব? ও আচ্ছা আচ্ছা।
বসা বাদলা আসলে ঘরে দিকে আসে।
কাকা এটা কি জিনিস এটা?
এটা হচ্ছে মা ফাতেমার আসন পাঁচ পাঞ্জা। ওই অন্ধকারের ভিতরে যাই তারা আমল করে, আমল জিকির করে, করে ওই জায়গাতে দোয়া খারাত করে নিয়ে আসে, আনিয়ে গাছতলায় চলে যায়। যাই গাছতলায় যাই ওই জায়গায় ফকির খাইছে যারাই জুড়িয়ে ওরা মাঠে কাঠ মাঠে নিয়ে ওরা বাড়িতে ফিরে চলে যায়। তাতে ওনাদের ভালো হয়।